নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের গল্পের ঝুলিতে আবার আমি সেই ছিন্নপত্রের গল্পই বলবো। আজকের ছিন্নপত্রের গল্পের সংখ্যা বা পত্রের সংখ্যা 29। তাহলে চলে এসো বন্ধু, 29তম ছিন্নপত্র শুনে নিই। হয়তো আকারে এই ছিন্নপত্র ও একটু বড় হবে, হোক না, ক্ষতি কি? ছিন্নপত্র তো শুনতে খারাপ লাগছে না, প্রতিটি ছিন্নপত্র যেন এক একটি গল্প। তাহলে আর অপেক্ষা কেন, চলো আজকের 29তম ছিন্নপত্র শুনে নিই। কাল রাত্রে ভারী একটা অদ্ভুত স্বপ্ন দেখেছিলুম। সমস্ত কলকাতা শহরটা যেন মহা একটা ভীষণ অথচ আশ্চর্য ভাবের দ্বারা আচ্ছন্ন হয়ে আছে। বাড়িঘর সমস্তই একটা অন্ধকার কালো কুয়াশার ভিতর থেকে দেখা যাচ্ছে এবং তার ভিতর তুমুল কি একটা কাণ্ড চলছে। আমি একটা ভাড়াটে গাড়ি করে পার্ক স্ট্রিটের ভিতর দিয়ে যাচ্ছি। যেতে যেতে দেখলুম সেন্ট জেভিয়ার কলেজটা দেখতে দেখতে হু হু করে বেড়ে উঠছে। সেই অন্ধকার কুয়াশার মধ্যে অসম্ভব উঁচু হয়ে উঠছে। তারপরে ক্রমে জানতে পারলুম একদল অদ্ভুত লোক এসেছে, তারা টাকা পেলে কি এক কৌশলে এরকম অপূর্ব ব্যাপার করতে পারে। জোড়াসাঁকোর বাড়ি এসে দেখি সেখানেও তারা এসেছে বধ দেখতে। কতকটা মাঙ্গোলিয়ান ধাঁচের চেহারা, সরু গোঁফ, গোটা 10-12 দাড়ি মুখের এদিক ওদিক খোঁচা খোঁচা রকমের বেরিয়েছে। তারা মানুষকেও বড় করে দিতে পারে। তাই আমাদের দেউড়িতে আমাদের বাড়ির সব মেয়েরা লম্বা হবার জন্য উমেদার হয়েছেন। তারা এদের মাথায় কে একটা গুঁড়ো দিচ্ছে আর এরা হুশ করে লম্বা হয়ে উঠছেন। আমি কেবলই বলছি, কি আশ্চর্য, এ যেন ঠিক স্বপ্নের মতো মনে হচ্ছে। তারপরে কে একজন প্রস্তাব করলে আমাদের বাড়িটা উঁচু করে দিতে।
তারা রাজি হয়ে বাড়ির কতকটা ভাঙতে আরম্ভ করলে। খানিকটা ভেঙে চুরে বললে, এইবার এত টাকা চাই, নইলে বাড়িতে হাত দেব না। কুঞ্জ সরকার বললে, সে কি হয়, কাজ না হয়ে গেলে কি করে টাকা দেওয়া যায়? বলতেই তারা চটে উঠল। বাড়িটা সমস্তই একরকম বেঁকে চুরে বিশ্রী হয়ে গেল এবং মাঝে মাঝে দেখা গেল আধখানা মানুষ দেয়ালের মধ্যে গাঁথা রয়েছে, আধখানা বেরিয়ে। এ সমস্ত দেখে শুনে মনে হলো এসব শয়তানি কাণ্ড। বড়দাদাকে বললুম, বড়দা দেখছেন ব্যাপারটা, আসুন একবার উপাসনা করা যাক। দালানে গিয়ে খুব একাগ্র মনে উপাসনা করা গেল। বেরিয়ে এসে মনে করলুম ঈশ্বরের নাম করে তাদের ভৎসনা করব, কিন্তু বুক ফেটে যেতে লাগলো, তবু গলা দিয়ে কথা বেরোলো না। তারপর কখন জেগে উঠলুম ঠিক মনে পড়ছে না। ভারী অদ্ভুত স্বপ্ন না? সমস্ত কলকাতা শহরে শয়তানের প্রাদুর্ভাব, সবাই তার সাহায্যে বেড়ে ওঠার চেষ্টা করছে। একটা অন্ধকার নারকী কুজ্ঝটিকার মধ্যে সমস্ত শহরের ভয়ঙ্কর শ্রীবৃদ্ধি হচ্ছে, কিন্তু ওর মধ্যে একটু পরিহাসও ছিল। এত দেশ থাকতে জেসুইটদের স্কুলটার উপরেই শয়তানদের এত অনুগ্রহ কেন? তারপরে এখানকার স্কুলের মাস্টারেরা দর্শনাভিলাষী হয়ে এসে উপস্থিত। তারা কিছুতেই উঠতে চান না, অথচ আমার আবার তেমন কথা জোগায় না। 5 মিনিটে অন্তত দু এক কথা জিজ্ঞাসা করি, তার এক আধটা উত্তর পাই। তারপরে বোকার মতো বসে থাকি, কলম নাড়ি, মাথা চুলকাই। জিজ্ঞাসা করি, এবার এখানে শস্য কীরকম হয়েছে? স্কুল মাস্টাররা শস্য সম্বন্ধে কিছুই জানেন না। ছাত্র সম্বন্ধে যা কিছু জ্ঞাতব্য বিষয় তা আরম্ভেই হয়ে গেছে। ফের আবার গোড়ার কথা পারলুম। জিজ্ঞাসা করলুম, আপনাদের স্কুলে কজন ছাত্র? একজন বললেন 80 জন। আর একজন বললেন না, 175 জন। মনে করলুম দুজনের মধ্যে দু একটা তর্ক বেঁধে যাবে, কিন্তু দেখলাম তৎক্ষণাৎ মতের ঐক্য হয়ে গেল। তারপরে 1.5 ঘন্টা পরে কেন যে তাদের মনে পড়ল আজ তবে আসি, তা ঠিক বোঝা শক্ত। আর 1 ঘন্টা পূর্বেও মনে হতে পারত, আর 12 ঘন্টা পরেও মনে হতে পারত। দেখা যাচ্ছে এর ভিতরে কোনো একটা নিয়ম নেই, অন্ধ দৈব ঘটনা মাত্র। শেষ হলো আমার 29তম ছিন্নপত্র। আমার 29তম ছিন্নপত্র আমার বন্ধুদের কেমন লাগলো আমাকে জানাবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু, বিদায়।